আসসালামু আলাইকুম প্রিয় মৎস্য খামারি ভাইদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে যে মাছটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে ভিয়েতনাম কৈ মাছের পোনা। জি প্রিয় দর্শক, আমরা সকলে জানি এই ভিয়েতনাম কৈ মাছের পোনা কিন্তু তিন মাস অর্থাৎ নব্বই দিনে বাজারজাত করা সম্ভব। এটি ওয়ান পয়েন্ট টু থেকে ওয়ান পয়েন্ট থ্রি এফসিআর এর মাধ্যমে এক কেজি মাছ উৎপাদন করা সম্ভব। প্রিয় দর্শক, আমরা অনেকেই জানি না পার শতকে কত পিস কৈ মাছ মজুত করব। আপনি যদি ভিয়েতনাম কৈ মাছ চাষ করতে চান, প্রথম শর্ত হচ্ছে আপনার পুকুরে মিনিমাম আড়াই থেকে তিন ফিট পানি থাকতে হবে। পানির লেয়ার আরও বেশি থাকে তাহলে এটা ভালো, কিন্তু মিনিমাম আড়াই ফিট পানি থাকতে হবে। এবং আপনি একক চাষে ভিয়েতনাম কৈ পনেরো শত পিস পার শতকে আপনি কালচার করতে পারবেন, অর্থাৎ বাজারজাত করতে পারবেন। প্রিয় দর্শক, ভিয়েতনাম কৈ কিন্তু ইনব্রিডিং মুক্ত পোনা আমরা দুই হাজার ছাব্বিশ সালে জাতীয় মৎস্য হ্যাচারি বরাবরের মতো উৎপাদন শুরু করেছে এবং এই কৈ মাছ চাষ করে কিন্তু বাংলাদেশে অনেক মানুষ, বেকার যুবক ভাইয়েরা কিন্তু স্বাবলম্বী হতে পেরেছে অলরেডি। আপনারা চাইলে কিন্তু এই কৈ মাছের সাথে নিচের স্তরের জন্য শিং বা ট্যাংরা মাছের পোনাও আপনারা সাথী ফসল হিসেবে চাষ করতে পারেন। কৈ মাছের পুকুরে যদি আপনি তিন মাসে তিনবার অর্থাৎ প্রতি মাসে একবার পানি, ধরেন আপনার তিন ভাগের দুই ভাগ পানি আপনি অপসারণ করে দিলেন, আউট করে দিলেন, আবার নতুন করে আপনি মোটর থেকে যদি কোনো স্কোপ থাকে আপনি নতুন করে পানি আপনাকে ঢোকাতে হবে, তাহলে পানির মাছের গ্রোথ ঠিক থাকবে এবং পানির আপনার যে একটা ইয়া থাকে, পানিটা গাদ হয়ে যায়, যেমন শ্যাওলা বরণ হয়ে যায়, এটা কিন্তু দেখবেন যে মাছের রোগ বৃদ্ধিটা হবে না। কৈ মাছ কিন্তু খুব পানি ছাড়া অনেকক্ষণ নিজের জীবন ধারণ করতে পারে এবং এটা খুবই শক্ত প্রজাতির এক প্রজাতির মাছ। শিং মাছও কিন্তু কৈ মাছের মতো পানি ছাড়া অনেকক্ষণ সময় স্টে করতে পারে, জীবন ধারণ করতে পারে। জি, কৈ মাছ চাষের প্রথমত শর্ত হচ্ছে যে আপনি মিনিমাম গুণগত মানসম্পন্ন পোনা ক্রয় করতে হবে। এখন বিষয়টা হচ্ছে আপনি গুণগত মানসম্পন্ন পোনা কোথায় পাচ্ছেন? জি প্রিয় দর্শক, আমাদের মতো যারা আমরা হ্যাচারি করি, যারা হ্যাচারি মালিক, একটি নিবন্ধিত গভর্নমেন্ট সার্টিফিকেট যুক্ত একটি প্রাতিষ্ঠানিক হ্যাচারি থেকে কিন্তু আপনি ইচ্ছা করলে অরিজিনাল সব ধরনের মাছ আপনি ক্রয় করতে পারতেছেন। থার্ড পার্টির থেকে আপনারা সাবধান থাকবেন, থার্ড পার্টির কাছ থেকে আপনারা কখনো পোনা কিনে প্রতারিত হবেন না। দিন শেষে যদি আপনারা স্বাবলম্বী না হতে পারেন তাহলে সেই ফিডব্যাকটা কিন্তু আমাদের উপরে আসে, কারণ যেহেতু আমরা প্রাতিষ্ঠানিকভাবে এই হ্যাচারি উৎপাদন করি এবং এই হ্যাচারির সাথে আমরা স্বয়ংক্রিয়ভাবে সম্পৃক্ততা রাখি। এবং এই কৈ মাছ কিন্তু আপনার ইনব্রিডিং মুক্ত পোনা আপনাকে ক্রয় করতে হবে এবং কৈ মাছের ভিয়েতনামি কৈ মাছের লেজে দেখবেন একটি ফুটা থাকবে এবং মাছগুলো কিন্তু এক সাইজের হতে হবে, যেমন আপনার উনিশ বিশ হতে হবে, তাহলেই কিন্তু আপনি সাকসেস। এবং কৈ মাছ কিন্তু আমি প্রথমেই বলেছি ভিডিও শুরুতে, তিন মাসে এটার ফসল আপনি ঘরে তুলতে পারবেন। যে আপনার লাভ এবং আয় ব্যয় নিয়ে বিভিন্ন ভিডিও কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে রয়েছে, ইচ্ছা করলে আপনারা দেখে আসতে পারেন। বরাবরের মতো জাতীয় মৎস্য হ্যাচারি কিন্তু সকল ধরনের ক্যাটফিশ এবং কার্প জাতীয় মাছ উৎপাদন করে আসতেছে দুই হাজার ছাব্বিশ সালে। আপনারা চাইলে ফোনের মাধ্যমে অর্ডার করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে যে কোনো ধরনের মাছের পোনা সংগ্রহ করতে পারেন। এবং আরেকটি বিষয় আপনাদেরকে অবগত করতে চাচ্ছি, সেটি হচ্ছে আমাদের সুপার হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া, অর্থাৎ আঠাশ দিন হরমোন ট্রিটমেন্ট কমপ্লিট করা তেলাপিয়াও কিন্তু আমরা ইতিমধ্যে উৎপাদন করা শুরু করেছি এবং বাংলাদেশে সব জায়গাতেই ডেলিভারি দেওয়া শুরু করেছি। জি প্রিয় দর্শক, আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সেই কামনায় আজকের মতো এখান থেকেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।